Hello everyone, welcome back to the channel. তো চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। আজকে একটা স্পেশাল স্পেশাল ভ্লগ। আজকে কৃষ্ণমের স্কুলে আমি চলে এসেছি একটু আগেই, ওকে পিক আপ করবো বলে আমি আমার অফিসে ছুটি নিয়ে। তার কারণ হচ্ছে আজকে সন্ধেবেলা কৃষ্ণমদের স্কুলের ইয়ার এন্ড অ্যানুয়াল প্রোগ্রাম আছে, ওদের কিন্ডারগার্টেন সেকশনসগুলোর পুরো, আর সেখানে কৃষ্ণম পারফর্ম করবে। তো যেটার জন্য অনেক দিন ধরে স্কুলে রিহার্সাল করছিল। তো একটা ছোট্ট ড্যান্স ড্রামা টাইপের হবে, তো সেখানে পারফর্ম করছে কৃষ্ণম। তো তাই জন্য তাড়াতাড়ি নিতে এসেছি, কারণ বাড়িতে গিয়ে একটুখানি রেস্ট নিয়ে একটুখানি কিছু খাইয়ে দাইয়ে সাড়ে ছটার সময় প্রোগ্রাম শুরু হবে, তার আগে ওকে আবার স্কুলে নিয়ে আসতে হবে, স্কুলের অডিটোরিয়ামে হবে সেটা। তো চলো নিয়ে আসি ওকে। খুলছি খুলছি, কি হাওয়া দিচ্ছে রে। Let's go, চলে এসো। চলো, এসে ওখান থেকে কৃষ্ণমকে একটু খাওয়ালাম, তারপরে আমি রেডি হয়ে গেছি, ড্রেস পরে নিয়েছি একটা অন্য। কৃষ্ণম দেখি, কৃষ্ণমকে ওখানে গিয়ে রেডি করাতে হবে। একটুখানি একটা ব্রেড খাইয়ে দিলাম যে চট করে খিদে না পায়। এবার একটু জলটা ভরি কৃষ্ণমের, জলের বোতলে জল ভরতে হবে, কারণ ওখানে অ্যাকচুয়ালি ডিনার করাতে না করেছে ফুল, কারণ নাচবে টাচবে তো যদি হয়ে যায়। কটা বাজে? চলো তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, দেরি হয়ে যাবে, পৌনে ছটা বাজে অলরেডি। চলো সবাই আস্তে আস্তে পৌঁছাচ্ছে, আমরা অন টাইম এসেছি একদম। ড্রেস আপ হচ্ছে এখানে, ড্রেস আপ। এই যে তুই কি সেজেছিস, কি সেজেছিস? ডিম ডিম। চলো।
এসে বসে পড়েছি সিটে, এখানে শুরু হবে। দেখো বেশ ভালো প্যাকড, আসলে সবাই সবার রিলেটিভ টিলেটিভ সবাইকে ইনভাইট করেছে। বাচ্চাদের অনুষ্ঠান বলে কথা, দাদু দিদা সবাই এসছে। আমাদের তো এখানে কেউ নেই, খালি কৃষ্ণমের মাম্মি আর ওর ড্যাডাই এসছি। তো শুরু হয়ে গেছে প্রোগ্রাম। আমাদের একটা ছোট ই দিয়েছে যে কি কি হবে আজকে। তো তার মধ্যে এই যে নার্সারি রাইমসগুলো বলেছে বিহাইন্ড the nursery rhyme, আসলে নার্সারি রাইমের ওপরে বেস করে কৃষ্ণাম আর ওর বন্ধুরাই নাকি এই লিরিক্সগুলো ওর মিউজিক টিচারকে সাজেস্ট করছে। তো সব লিরিক্স কিন্তু এই বাচ্চাদের নিজেদের লেখা। এবং এই দেখো কৃষ্ণামের নামটা দেখি কোথায় খুঁজে পাই কিনা, ওই তো কৃষ্ণা ম্যাম্বেল লেখা আছে। তো আজকের অনুষ্ঠানটা পুরোটাই বাচ্চাদের যে আর্টওয়ার্কগুলো দেখছো, ওই আর্টওয়ার্কগুলো কিন্তু ওরা নিজেরাই, পেছনে যেগুলো দেখা যাচ্ছে ওগুলো নিজেরা ওরা এঁকেছে। তো আসতে শুরু করেছে সব বাচ্চারা।
এরকম বড় বড় বলে মনে হচ্ছে, এই তো ডিমাস আসছে।
ডিমাস।
ওই তো আমাদের ডিম, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে। বাবা রে, বাবা দিচ্ছে।
My honor to be the head of school at Wichita Collegiate, Nathan Washut. Let's hear it for Doctor Becky Willem. The overture was very nice. Welcome to the most well-attended uh, event we have all year, the kindergarten.
হুম, ওই তো ওদের ক্লাসটা, দেখ না কৃষ্ণকে দেখ পেছনে, ওই যে পেছনে দাঁড়িয়ে আছে সারার পেছনে।
Royal Baker, why do I have a pie full of singing laughter instead of a delicious birthday cake? Sire, we have no cake ingredient and we couldn't find any no matter what we tried. It could be worse.
বাচ্চারা এত ছোট, কিন্ডারগার্টেনের বাচ্চারা, পাঁচ ছ বছরের বাচ্চারা এত সুন্দর লিরিক্স লিখে, নাচ করে, গান করে নিজেরা এত সুন্দর একটা প্রোগ্রাম উপহার দিল। আমাদের সন্ধ্যেটা খুব ভালো কেটেছে। আর আজকে এখানেই ব্লগটা আমি শেষ করছি। ভালো লাগলে তোমরা নিশ্চয়ই সাবস্ক্রাইব করো চ্যানেলে। আবার দেখা হবে নেক্সট ব্লগে। বাই।